জনাব মুজিবুর রহমান, আপনার কাছে আসি। আমি আমার বাস্তব একটা অভিজ্ঞতার কথা বলি। একজন গ্রাহক আসলেন ব্যাংকে, তিনি বলছেন তিনি গৃহ নির্মাণের জন্য বিনিয়োগ নেবেন এবং এটাও বলছেন যে সুদ হবে এই কারণে তিনি কনভেনশনাল ব্যাংকে যান নাই। আপনারা যদি নিশ্চয়তা দিয়ে বলতে পারেন যে আপনাদের এখানে কোনো সুদ হবে না, তাহলে আপনাদের এখান থেকে আমি গৃহ নির্মাণের জন্য বিনিয়োগ নেব। আমার কোশ্চেন হচ্ছে, এক্ষেত্রে ইসলামী ব্যাংক তো একটা ব্যাংকিং সিস্টেম হাতে নিয়ে আছে, তারাও ইসলামী ব্যাংকিং সিস্টেমেই তার গৃহ নির্মাণে বিনিয়োগ দিতে প্রস্তুত। গ্রাহকের কোনো দায়বদ্ধতা আছে কিনা? তিনি যে বলছেন এখানে সুদ যদি না হয় তাহলে বিনিয়োগ নেবেন।
ধন্যবাদ এখানে আপনাকে। আসলে আমাদের মনে প্রায় কোশ্চেন জাগে যে আসলে যে আমি বাড়ি নির্মাণ করব বা ব্যাংক থেকে, ইসলামী ব্যাংক থেকে বিনিয়োগটা নিয়ে আসলে এটা শরিয়াসম্মত না হচ্ছে এটা সুদ হচ্ছে। ইসলামী ব্যাংকগুলো একটা ইসলামী শরিয়া কাউন্সিল বা শরিয়া বোর্ড আছে, তাদের মাধ্যম দিয়ে পরিচালিত হয়। তারই পরিচালনার আলোকে এই যে HPSM বা হচ্ছে হায়ার পারচেজ শিরকাতুল মিল্ক বা বাড়ি নির্মাণ করার জন্য যে বিনিয়োগ পদ্ধতি, তারই একটা বিনিয়োগ পদ্ধতি এখানে। এখানে যদি আমি এক কথাই বলি যে ইসলামী ব্যাংকগুলোর মাধ্যম দিয়ে যদি বিনিয়োগ গ্রহণ করার মাধ্যমে যদি বাড়ি নির্মাণ করা হয়, এখানে কোনো সুদ হবে না। এখন যদি বলেন কেন হবে না, এখানে যখন একজন ব্যাংক তাকে বাড়ি নির্মাণ করার জন্য যে বিনিয়োগটা দেয়, তাকে কিন্তু টাকা প্রথমত টাকা দেয় না। সে বাড়ি নির্মাণ করার জন্য যে সামগ্রীগুলো ক্রয় করবে, মানে নির্মাণ সামগ্রী যেমন ইট, সিমেন্ট, বালি ইত্যাদি, এই সকল করে করে দিয়ে তার বাড়ি নির্মাণ করার পদ্ধতিগুলো মানে ব্যাংক তদারকি করে এবং যে পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে এরকমভাবে তাকে 3টা 4টা 5টা স্ল্যাবে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ শরিয়া সম্মত করার জন্য টাকাটা নিয়ে সে যেন ডাইভার্ট করে অন্য কাজে ব্যয় করতে না পারে, অর্থাৎ ব্যাংক যে উদ্দেশ্যে তাকে বাড়ি নির্মাণ করার জন্য দিয়েছে সেই বাড়ি নির্মাণ করার সামগ্রীগুলো দেখে তার একতলা বাড়ি হয়ে গেছে, তারপরে দ্বিতীয় তলা করার জন্য তার ইট, সিমেন্ট, বালি ইত্যাদির জন্য দরকার, সে সকল ক্রয় করে ব্যাংক দিয়ে থাকে। এইভাবে একটা বাড়ি নির্মাণের জন্য শরিয়ার পদ্ধতিতে যেভাবে করার দরকার,
তার মানে শরীয়তসম্মতভাবে দেওয়া হচ্ছে, এখানে সুদ হবে না। আমি একটা সম্পূরক প্রশ্ন করতে চাই জনাব সফিউল্লাহ, এই যে বাড়ি নির্মাণ করার জন্য যে বিনিয়োগ দেওয়া হয়, বিনিয়োগে ইজারা পদ্ধতিতে এখানে তিনটি পদ্ধতি আছে।
এখানে সুদ হবে না।
একটি হচ্ছে প্লেন ইজারা, যেটা বাড়ি বা অন্য দোকানপাট ভাড়া দেওয়া হয়। আরেকটি হচ্ছে হায়ার পারচেজ, মানে ভাড়ার ভিত্তিতে ক্রয় করা। আর থার্ড হচ্ছে হায়ার পারচেজ আন্ডার শিরকাতুল মিল্ক। তার মানে প্রথমে মালিকানায় অংশীদার হয় ব্যাংক, তারপরে হচ্ছে ভাড়ায় গ্রাহক ক্রয় করে নেয়। এই যে প্রথমে মালিকানায় অংশীদার হচ্ছে, তার মানে গ্রাহকের 30 লাখ টাকা আছে আর ব্যাংক দিচ্ছে 70 লক্ষ টাকা। এই 70 লক্ষ টাকা হয়তো তিনটা বা চারটা ধাপে তাকে দেওয়া হচ্ছে।
এই ধাপে যে টাকাটা দেওয়া হচ্ছে এটা তো আমরা সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে দিতে পারি, কারণ আমরা তো তার মূলধনে অংশীদার হচ্ছি। এখানে তো আমাদের দায়িত্ব নেই যে তাকে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস কিনে দিতে হবে। তো এই ক্ষেত্রে গ্রাহক কি যদি এরকম করে যে তার প্রতিটা ধাপে 10 লক্ষ টাকা দেওয়া হলো, সে 9 লক্ষ টাকার মালামাল কিনলো, 1 লক্ষ টাকা অন্য কোনো পারপাসে ব্যয় করলো, এটি একটি বিষয় থাকে। কারণ পরবর্তী ধাপে যেটা গ্রাহক ব্যাংকের কাছ থেকে ক্রয় করে তার শেয়ারটা, এই যে ইনস্টলমেন্টে দেওয়া থাকে 120টা কিস্তিতে, প্রতিটা কিস্তি যখন ব্যাংককে পরিশোধ করে ব্যাংক এই পরিমাণ মালিকানা গ্রাহকের কাছে বিক্রয় করে। এখানেও ক্রয় বিক্রয় বিষয়টা আছে, কিন্তু প্রথমে মালিকানায় অংশীদারিত্ব। এই যে গ্রাহকের কাছে এই বিষয়টা থাকে, এই যে তার একটা কমিটমেন্টের বিষয়, তো গ্রাহক যতই বলুক যে সুদ না হলে আমি বিনিয়োগ নিতে চাই, তাহলে তার স্কন্ধে থাকতেছে সেই 10 লক্ষ টাকা পুরোপুরি বাড়িতে নির্মাণ কাজে ব্যয় করলো নাকি অন্য কোনো কাজে কিছু ব্যয় করলো, এ ব্যাপারে আপনি কি যদি কিছু বলতেন।
প্রথমত হচ্ছে যে এই ধরনের ক্লায়েন্ট পাওয়া আসলেই খুবই ভাগ্যের ব্যাপার, কারণ কোনো বিজনেস ইসলামী ওয়েতে করা যাবে না আমার যদি কাউন্টার পার্ট যদি ক্লায়েন্টরা না চান।
রাইট।
ওই বিজনেসটাই কমপ্লিট আমরা ধরে নিই ইন লাইট অফ শরিয়া, যেটা ক্লায়েন্টও শরিয়া বুঝতেছেন আর আমি ব্যাংকার বুঝতেছি, এটা একটা গেল। আর এখানে যে আপনি বললেন যে আমি ক্লায়েন্টের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিব, আসলে এখানে যে লিজ বা মেকানিজমটা বা হায়ারের মেকানিজমটা কিন্তু পরবর্তীতে শুরু হচ্ছে। প্রথমে কিন্তু বেচা কেনা, ক্লায়েন্ট টাকা দিল, আমিও টাকা দিলাম, এখানে একটা বেচা কেনার, কারণ হায়ার পারচেজ শিরকাতুল মিল্ক, পারচেজ শব্দটা আছে, শিরকাতুল মিল্ক আছে। তো এক্ষেত্রে আপনার দুইজনের যে শিরকাত বা ইকুইটি পার্টিসিপেশন দিয়ে একটা অ্যাসেট কেনা হচ্ছে, প্রথমে কিন্তু বাইসেল আছে। তো বাইসেলটা আমাদের এখানে নিশ্চিত করতে হবে যাতে এখানে কোনো ধরনের ফান্ড ডাইভার্টের।
কিন্তু এখানে তো হায়ার পারচেজ আন্ডার শিরকাতুল মিল্ক, মানে মালিকানা অংশীদারিত্বের অধীনে ভাড়ায় ক্রয়।
that's okay, ঠিক আছে, কিন্তু আপনার এখানে তো একটা, আপনি যে মালিকানা অংশীদারিত্ব দিয়ে আপনি কি করবেন? কোনো কিছু পারচেস করবেন না, এক্স্যাক্টলি কোনো অ্যাসেট পারচেস করবেন আপনি, অ্যাসেট পারচেস করে তারপরে তার কাছে ভাড়ার বিষয়টা আসতেছে।
ওই যে শেয়ারটা পরবর্তীতে তার জি, এই ক্ষেত্রে প্রথম ধাপে যে আমরা পণ্য ক্রয়টা, এই পণ্য ক্রয়টার ক্ষেত্রে আমরা কি তাকে এই যে ক্রয় প্রতিনিধি নিযুক্ত করা বা সাপ্লায়ার অ্যাকাউন্টে পেমেন্ট দিয়ে পণ্যটা ক্রয় করতে হবে, এই HPSM এর ক্ষেত্রে
এখানেও একই রাস্তা হতে পারে, একই মেকানিজমকে আমরা ফলো করতে পারি, বাট সে আগের কথাগুলো প্রযোজ্য, যেখানে সব ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে যে ক্লায়েন্ট কোনো ধরনের ফান্ড ডাইভার্ট করার সুযোগ পাবে না, এবং এখানে প্রকৃত বাইসেল করতে হবে। এই বাইসেল করার মধ্য দিয়ে ইকুইটি পার্টিসিপেশন যে অংশগ্রহণ করলো, করে দিয়ে আমরা অ্যাসেট পারচেস করলাম। এই অ্যাসেটটা যখন আমরা পারচেস করলাম তখন আমরা তার কাছে এটা কী দিলাম? ভাড়া। সে তখন আবেদন করলো আমি ভাড়াও দেবো আবার মালিক হতে চাই। তারপরে পারচেজের প্রশ্ন যে at the end of the কি বলে ডে অথবা কি বলে অন ম্যাচুরিটি, সে কি
পিরিয়ড অন
সে সম্পত্তিটার মালিকানা হয়ে যাবে,
যখন সে তার ব্যাংক ডিউসটা অ্যাডজাস্টমেন্ট করে দিবে, তখন ব্যাংক তাকে কি বললো যে ভাই এইবার তোমার মালিকানা তুমি পরিপূর্ণভাবে অর্জন করছো, তোমাকে এখন কাগজে কলমে আমি মালিকানা হ্যান্ড ওভার করে দিলাম, এই তো।
তুমি বুঝে নাও, হ্যান্ড ওভার করে দিয়ে যাবে।
বাট শরিয়া বলতেছে যখন সে একটা কিস্তি দিবে তার মালিকানা বাড়বে, আরেকটা কিস্তি দিবে তার মালিকানা কমবে, ব্যাংকের মালিকানা রিডিউস হচ্ছে। এভাবে
মানে এখানেও গ্রাহকের একটা জবাবদিহিতার বিষয় আছে, তাকেও ব্যাংকের সাথে যে কমিটমেন্ট, এই টাকাটা নিয়ে যে তাকে সে পুরোটাই।
ডেফিনেটলি শুধু এ ক্ষেত্রে কেন, মুসলমানদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে জবাবদিহিতা আছে।
আমরা যেহেতু কথা বলছিলাম ইসলামী ব্যাংকিংয়ের বিনিয়োগ পদ্ধতি নিয়ে, সে কারণে বলা হচ্ছে যে গ্রাহকেরও এখানে একটা জবাবদিহিতার বিষয় আছে এবং তাকেও ব্যাংকের সাথে যে ওয়াদা, যে অঙ্গীকার করে যে সে স্বাক্ষর করছে বিভিন্ন ডকুমেন্টে, তাকেও এই কমিটমেন্টটা রক্ষা করতে হবে। যে আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
অবশ্যই এখানে যে হ্যাঁ, যে অবশ্যই এখানে তো বড় রকমের জবাবদিহিতা রয়েছে, না হলে তো এখানে যে হায়ার পারচেজ শিরকাতুল মিল্ক, আমাদের সফিউদ্দিন ভাই যেটা বললেন, যখন ভাড়ায় পরিশোধের মাধ্যম দিয়ে এই মালিকানাটা যখন ব্যাংকের থেকে রিডিউস হয়, তার দিকে যখন আস্তে আস্তে সম্পত্তির মালিকানাটা ভারী হবে, তাহলে অবশ্যই উভয় পক্ষেরই একটা জবাবদিহিতা রয়েছে এবং তাকে সঠিকভাবে না করলে সে তো আগে প্রশ্ন করেছে যে এইটা শরিয়াসম্মত, আমি সুদি ব্যাংকে না নিয়ে ইসলামী ব্যাংকে আমি ব্যাংকিং করতেছি যাতে করে এটা সুদ না হয় এবং বাড়িটাও যেন আমাদের হালাল উপায় হয়। তাহলে তারও একটা জবাবদিহিতা রয়েছে যে আমি এখান থেকে যে জিনিসগুলো কিনতেছি সেগুলো যেন আমার ব্যাংকের নর্মস অনুযায়ী হয় এবং বাড়িটা নির্মাণ করে আমি যে ভাড়াটা দিব, ভাড়াটা দিয়ে আমি আমার কিস্তি পরিশোধ করব, কিস্তি পরিশোধের মাধ্যম দিয়ে আমার ইকুইটি যেটা ব্যাংকের দায়ভার কমবে এবং আমার ইকুইটিটা বাড়বে, অর্থাৎ সম্পত্তি, এবং লাস্ট পর্যায়ে যায় আমার এই সম্পত্তিটির মালিকানা আমার আছে ফিরে, মানে আমি মালিকানা পেয়ে যাব।